Canada তে কোন পেশার কত বেতন? সবচেয়ে বেশি মাইনে কাদের? ইঞ্জিনিয়াররা কত টাকা পান? স্টোরে চাকরি করলেই বা কত টাকা? সব প্রশ্নের উত্তর দিলাম আজ। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। আগের বেশ কয়েকটা ব্লগে ইতিমধ্যেই আমি বলেছি আমাদের বাড়ি থেকে দেড় ঘন্টা দূরেই রকি পর্বতমালা, তাই জন্য ইচ্ছে হলেই উইকেন্ডে আমরা সেখানে পাহাড় ঘুরে আসতে পারি। আর এই রকি পর্বতমালা যাওয়ার এই রাস্তাটা এত সুন্দর যে চোখ বুজে রাখাই যায় না। এত ভোরবেলায় উঠে বাস ধরে আমরা বেড়াতে যাই, তবুও চোখে যেন ঘুম আর আসতে চায় না। আজকে লম্বা ট্রিপের একটা প্ল্যান রয়েছে। এই যে বলি ব্যানফ ন্যাশনাল পার্ক আমাদের বাড়ির সামনেই, এটা অ্যালবার্টার সবচেয়ে বড় টুরিস্ট স্পট, রং তুলিতে আঁকা ছবির মতো সাজানো একটা শহর। তবে আজকে বাস ধরে আমাদের ডেস্টিনেশনে এখান থেকেও এক ঘন্টা দূরে যেতে হবে। জায়গাটির নাম জনস্টন ক্যানিয়ন। তবে আমরা সেখানেই শুধু থেমে থাকবো না, সেখান থেকে মোটামুটি ছ কিলোমিটার ট্রেক করবো আজকে। তো সেই ট্রেকটা মোটামুটি ছয় প্লাস ছয় বারো কিলোমিটার যাওয়া আসা নিয়ে। তবে হাফ রাস্তা আমরা এর আগেও এসেছি, কিন্তু পুরোটা কমপ্লিট করতে পারিনি। আজকে ভেবেছি সাহস করে পুরোটাই ট্রেক করব। তবে রাস্তাটা অসম্ভব সুন্দর, কিন্তু ট্রেক করার যে রাস্তাটা সেটা এতটা লম্বা যে তাই জন্য ভাবলাম যে এই লম্বা রাস্তা ধরে যখন যাব তখন তোমাদের সঙ্গে বেশ কিছু গল্প করব। কমেন্ট বক্সে তোমরাই প্রশ্ন করো, সেগুলোর উত্তর দেবো আজ।
লোয়ার ফলস অব্দি গিয়েছি, আপার ফলস অব্দি গিয়েছি, ইঙ্কপটসটা আমরা ট্রাই করিনি এত দূর বলে। তো আজকে আমরা টার্গেট রেখেছি।
পিছনে কুলুকুলু শব্দে নদী বয়ে চলেছে। আজকে আমাদের গন্তব্য হলো জনস্টন ক্যানিয়ন। সেখানকার একদম টপ ইঙ্কপটসে আমরা হেঁটে যাব। প্রথমে লোয়ার ফলস আসবে, তারপর আপার ফলস আসবে, তারপর ইঙ্কপটস আসবে, যেটার আয়তন হলো ফাইভ পয়েন্ট নাইন কিলোমিটার। তো আমরা একবারে যাবো এবং সেই five point nine kilometre trek করে আসবো। টোটাল সব মিলিয়ে বারো কিলোমিটারের মতো অবস্থা। তো সব মিলিয়ে আমরা খুব এক্সাইটেড। কয়েকজন বন্ধু আসছে, এখানেই মিট করবে, তারপর একসাথে আমরা হাঁটা শুরু করবো। তো আজকে অ্যাজ এ লং ট্রিপ, তো কেমন কাটবে পুরো ব্লগে আমাদের সঙ্গে তোমাদের থাকতে হবে। চলো কানাডাটা অন্যতম সুন্দর জায়গা আজকে ঘুরে দেখাবো। এইবার আসি আসল কথায়। ভ্লগের শুরুতে টেক্সট দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমি কি নিয়ে কথা বলবো আজ ভ্লগে। একদম ঠিক, কোন চাকরিতে ঠিক কতটা বেতন পাওয়া যায় এখানে সেই নিয়ে কথা বলবো আজ। আচ্ছা, আজকের ট্রিপে এই ছিল আমাদের গ্রুপ, আমরা এই ছজন মিলে এই পুরো ট্রেকটা করেছি। আজ আমি হঠাৎ চাকরির বেতন নিয়ে কেন কথা বলছি বলছি দাঁড়ান। এই রিসেন্টলি আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে মোটামুটি আমাদের এক মাসে কত খরচা হয় সেই নিয়ে কথা বলেছিলাম। তো সেখানে কমেন্ট বক্সে অনেকেই বলেছেন
এখানে যেহেতু আয় বেশি, তাই জন্য খরচা যে পরিমাণে আমি বলছি তা মোটেই খুব বেশি নয়, আমি বাড়িয়ে বলছি। তাই জন্য আমার মনে হলো Canada তে কোন চাকরির জন্য মোটামুটি কতটা আয় সেই সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়া উচিত। প্রথমেই বলি, এখানে চাকরি দু ধরনের হয়। একটাতে মাইনের হিসেব করা হয় ইয়ারলি, আর এটাতে মাইনের হিসেব করা হয় আওয়ারলি। ইয়ারলি যে মাইনেগুলো ঢোকে সেগুলো হলো ফুল টাইম চাকরি, মানে চল্লিশ ঘন্টার বেশি কাজ করতে হয়। তবে এখানে প্রতি মাসে কিন্তু মাইনে ঢোকে না, পনেরো দিন ছাড়া ছাড়া এখানে বেতন ঢোকে, মানে ওয়েজ বেসিসে স্যালারি ঢোকে। তবে এখানে চাকরি কিন্তু আমাদের ইন্ডিয়ার মতো এত স্টেবল চাকরি নয়। কোম্পানি যদি মনে করে আপনাকে ফায়ার করবে, তাহলে দিনের দিন ফায়ার করে দিতে পারে। মানে আপনি একদিন হঠাৎ করে অফিসে গিয়ে দেখতে পেলেন আপনার চাকরিটা আর নেই, এরকমও হতে পারে, এরকম অনেকের সঙ্গে হয়ও। তবে এদেশে যে কোনো চাকরির জন্য একটা নির্দিষ্ট বেতন নির্ধারণ করা থাকে, ফলে এর চেয়ে কম বা বেশি আপনাকে টাকা দিতে পারবে না তারা। প্রতিটা প্রভিন্সে আলাদা আলাদা করে মিনিমাম স্যালারি নির্ধারণ করা থাকে, সেটা ঘন্টায় পনেরো বা সতেরো ক্যানাডিয়ান ডলার যাই হোক না কেন, কোম্পানি এর চেয়ে কমে মাইনে আপনাকে দিতে পারবে না। এইবার আসি Canada তে সবচেয়ে বেতনের চাকরি কোনগুলো, মানে হোয়াইট কলার জব, সেই আওতায় কোন কোন চাকরি পড়ে। এই তালিকায় প্রথমেই আসে মেডিকেল, এছাড়াও রয়েছে ইঞ্জিনিয়ারিং, মার্কেটিং, অ্যাডভার্টাইজিং, ফিন্যান্স এবং বিভিন্ন স্বাস্থ্যসেবামূলক কাজগুলো। এখানে একজন মেডিকেল অ্যানেস্থেসিওলজিস্ট বছরে তিন লাখ ক্যানাডিয়ান ডলার ইনকাম করেন। তবে এখানে প্রাইভেট ডাক্তার বলে কিছু নেই, সবাই সরকারি চাকরি করেন। ডাক্তারদের বছরে ইনকাম হয় গড়ে দু লাখ থেকে আড়াই লাখ মতো। এখানে একজন অ্যাডভার্টাইজিং, মার্কেটিং বা পাবলিক রিলেশন ডিরেক্টর বছরে ইনকাম করেন এক লাখ পঁচাত্তর হাজার ক্যানাডিয়ান ডলার। ইঞ্জিনিয়ারদের এক বছরে ইনকাম গড়ে এক লাখ ক্যানাডিয়ান ডলার। তারপর সেখানে যদি ম্যানেজারিয়াল পদ হয় তাহলে সেটা এক লাখ কুড়ি হাজার ক্যানাডিয়ান ডলারও হতে পারে। কথা বলতে বলতে কতদূর চলে এসেছি দেখুন। আর এখানে এই রাস্তাতে যেতে যেতে এত সুন্দর সুন্দর ঝর্ণা দেখা যায়, এই রাস্তাটা ওই জন্য ট্রেকিং করতে এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, হোয়াইট কলার জব নিয়ে এতক্ষণ কথা বলছিলাম। এবারে কথা বলবো অ্যাভারেজ চাকরিগুলোকে নিয়ে, যেগুলোকে বলা হয় গড় বেতনের পেশা। এখানে বছরে বেতন পাওয়া যায় সত্তর হাজার ক্যানাডিয়ান ডলার থেকে নব্বই হাজার ক্যানাডিয়ান ডলার পর্যন্ত। এই বেতনের আওতায় পড়ে নার্সিং, আইনজীবী, বিক্রয় বা বিপণন পেশার লোকজন এবং অ্যাকাউন্টস এবং ফিনান্সের লোকজন। এরপর কথা বলবো কম বেতনের পেশাগুলো নিয়ে। এগুলো মূলত আওয়ারলি পেশা হয়। ডিশ ওয়াশারের জন্য প্রতি ঘন্টায় পনেরো ক্যানাডিয়ান ডলার, যারা ক্যাশিয়ার হন তারাও প্রতি ঘন্টায় পনেরো ক্যানাডিয়ান ডলার পান। এছাড়া সেলস অ্যাসিস্ট্যান্ট, এই চাকরির খুব ডিম্যান্ড রয়েছে এখানে। বিভিন্ন শপিং মল এবং স্টোরে এই ধরনের চাকরির খুব ডিম্যান্ড থাকে। মূলত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা যে সমস্ত স্পাউসরা ডিপেন্ডেন্ট ভিসায় বউ বা বরের সঙ্গে আসেন তারা এই চাকরিটা মূলত করে থাকেন। এই চাকরিতে ষোলো থেকে কুড়ি ক্যানাডিয়ান ডলার পার ঘন্টায় পাওয়া যায়। যাই হোক, গল্প করতে করতে জনসন ক্যানিয়নের আপার ফলসে পৌঁছে গিয়েছি। এই নিয়ে তিনবার জনসন ক্যানিয়নে এলাম আমরা, তাই জন্য লোয়ার ফলসে প্রচণ্ড ভিড় থাকায় সেখানে আর যাইনি। যাই হোক, আপার ফলসে দেখতে এসেছিলাম। এইবার হলো এইটা আপার ফলস দেখার একটা লুক আউট পয়েন্ট রয়েছে। এই অবধি এর আগে আমরা বহুবার এসেছি। আগের আগের বছর গরমকালে এসেছি একবার, আগের বছর শীতকালে এসেছি একবার, পুরো বরফের মধ্যে ট্রেক করেছিলাম। যাই হোক, এই নিয়ে থার্ড টাইম এখানে এলাম।
এরপর থেকে আজকে যে ট্রেকটা করব সেটা আমাদের জন্য একেবারেই নতুন। Two point five kilometre already উঠে এসেছি আমরা। এরপর এখান থেকে আরও থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার আমরা যাব। প্রথমের দিকে যখন কানাডাতে এসেছিলাম আমরা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি এরপরের ট্রেকটা আমরা ট্রাই করবো অ্যাটলিস্ট, যাওয়া তো অনেক দূরের ব্যাপার। আগের দিনকে তুমুল বৃষ্টি হয়েছে, দেখুন সারা রাস্তা মোটামুটি কাদা কাদা হয়ে রয়েছে। আজ সকাল থেকেও মেঘলা করেছিল। এই যে দেখুন রোদ ওঠার পর কি সুন্দর একটা রামধনু দেখা যাচ্ছে এখানে, এইটা অনবদ্য ছিল দেখতে। জানেন তো এইখানে বাঙালিরা খুব একটা ট্রেক করে না, এটা অদ্ভুত একটা বিষয় আমি দেখেছি। বাঙালিরা আসলে খুব সুখী মানুষ হয়, তারা ঘুরতে যাবে, কোনো হোটেলে গিয়ে থাকবে, খাওয়া দাওয়া করবে, চারটে সুন্দর জামা কাপড় পরে ছবি টবি তুলবে, ইনস্টাগ্রামে পোস্ট করবে, ব্যাস জীবন ওখানেই শেষ। তবে আমার এই নন বেঙ্গলি বন্ধুরা এরা কিন্তু খুব এনথুজিয়াস্টিক, ট্রেক করবে বললেই এক পায়ে এগিয়ে আসে এরা।
এতক্ষণ আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা এর আগে হয়ে গেছিল, লোয়ার ফলস আপার ফলস। এবার এখান থেকে তিন কিলোমিটার ট্রেক শুরু। শুনেছি নাকি জঙ্গলের মধ্যে দিয়ে প্রচণ্ড স্টিফ ট্রেক, রাস্তা খুবই স্টিফ, কিন্তু খুব সুন্দর একটা লাস্টে ইঙ্কপট দেখা যায়, যেখান থেকে ওই সালফারের জন্য জলের ওই বুদবুদ দেখা যায়, বাবল যেটাকে বলে, যেটা ভীষণ সুন্দর। তো হ্যাঁ, তিন কিলোমিটার দেখাচ্ছে, এই যে এই যে দেখাচ্ছে।
এই যে তিন কিলোমিটার ইংপটস।
এবার এখান থেকে রাস্তা শুরু।
এই যে আমি বললাম বাঙালিরা ট্রেক করতে পারে না, এইটা শুনে বাঙালিদের যদি রাগ হয়ে থাকে তাহলে আমার সত্যিই কিছু করার নেই। আমার কথা বিশ্বাস করুন, সত্যি বলছি, এখানকার বাঙালিরা ভালো খাবার পেলে ব্যাস আর কিচ্ছু চায় না। তবে আমি বাঙালি নামের কলঙ্ক। আমার আর সাগ্নিকের পাহাড়ে চড়াটা যেন নেশা হয়ে দাঁড়িয়েছে এখন। আপনারাই দেখে বলুন না, এত সুন্দর পাহাড় থাকতে, এত সুন্দর সুন্দর জায়গা থাকতে, বাড়ির সামনে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমরা যদি পাহাড় না চড়ি তাহলে জীবনটায় বাঁচলাম কি করতে। আজ দেখলাম ছেলেগুলো তবু আমাদের জন্য একটু দাঁড়িয়েছে। আমরা যখন হাইক করতে যাই মোটামুটি গিয়ে ছেলে ভার্সেস মেয়ে দুটো টিম হয়ে যায়। ছেলেগুলো হাঁটতে হাঁটতে কোথায় চলে যায়, ঘুরে একবার তাকিয়েও দেখে না বউগুলো কোথায় রয়েছে। আজ ট্রিপের শুরুতেই আমরা বউগুলো বরগুলোকে হেভি ঝেড়েছি, বলেছি একসঙ্গে থাকতে হবে। মাঝ রাস্তায় কোথায় কারকে দরকার পড়বে তখন কাউকে পাওয়া যায় না। এই গভীর জঙ্গলের মধ্যে এমনি ফোনে নেটওয়ার্ক আসে না, কিভাবে ডাকবো বলুন তো? তাই আজ এত করে বলার পরে এগিয়ে যদিও গেছে, তবুও মাঝে মাঝে আমাদের জন্য দাঁড়িয়েছে, আমাদের সঙ্গে দেখা করে আবার একটু একটু করে এগিয়েছে। যাই হোক, এত সুন্দর রাস্তা যতটা পেরেছি ভিডিও করেছি, আপনারাও ভিডিও দেখতে থাকুন। তবে ফিরে আবার সেই আলোচনাতে, কানাডাতে কোনো কাজকেই ছোট বলে মনে করে না এরা। কাজ করে অর্থ উপার্জন করছো মানেই তুমি ইন্ডিপেন্ডেন্ট। তবে এই দেশে কন্টেন্ট ক্রিয়েশনের বেশ রমরমা রয়েছে। আমার মতো বেশ কিছু ইউটিউবার রয়েছে এখানে, তবে বেশ কয়েকজন রয়েছে যারা অ্যাভারেজ ইনকামের থেকেও বেশি ইনকাম করে বছরে। তবে বছর দুই আগে কানাডাতে চাকরি পাওয়া যতটা সোজা ছিল এখন কিন্তু তা নয়। এই যে দু হাজার ছাব্বিশে বিশ্বজুড়ে রিসেশনের কথা চলছে, তার প্রকোপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে কানাডাতে। রোজ রোজ শুনতে পাচ্ছি বহু লোক চাকরি হারাচ্ছে, বহু ইমিগ্রেন্টস চাকরির অভাবে নিজের নিজের দেশে ফিরে যাচ্ছে। আবার খবর খুললেই শোনা যাচ্ছে আমেরিকাতে চলছে ইমিগ্রেন্টসদের প্রোটেস্ট ট্রাম্পের বিরুদ্ধে। আমেরিকাতে দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়ে আসলেন ডোনাল্ড ট্রাম্প, তার তিন মাসও হয়নি, এর মধ্যেই দাউ দাউ করে জ্বলছে America. Washington, New York, Houston, Florida, Colorado, New York সব জায়গায় একই দৃশ্য। কানাডা থেকেও হাজার হাজার স্টুডেন্ট ফিরে যাচ্ছে নিজেদের দেশে। দু হাজার পঁচিশের মধ্যে কানাডা গভর্নমেন্টের টার্গেট রয়েছে ওয়ান মিলিয়ন ইমিগ্রেন্টসকে নিজেদের দেশে ফেরাবে। তাই জন্যই বেঙ্গলি গার্ল ইন কানাডার বন্ধুদেরকে জানাই, যারা আমাকে কমেন্ট করে টেক্সট করে জানাও না যে কিভাবে কানাডাতে যাবো বা কানাডার ভিসা কিভাবে পাবো দিদি, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, নিজেদের দেশে চাকরি পেতে যতটা কঠিন হবে তার চেয়েও কঠিন কিন্তু এই দেশে এসে চাকরি পাওয়া। আর এই দেশে এসে চাকরি না পাওয়া গেলে এখানে কিন্তু সার্ভাইভ করা ভীষণই ডিফিকাল্ট। তাই জন্যই বলবো কানাডা বা ইউএসএতে আসার এখন কিন্তু সঠিক সময় নয়। এই যে দেখুন, আমরা ইঙ্কপটে পৌঁছেছি, এরা আধ ঘন্টা ধরে এখানে এসে বসে রয়েছে। ঘুরতে এসে এত তড়িঘড়ি করে যাওয়ার দরকারটা কি, এটাই তো আমি বুঝতে পারি না। এই সেই ইঙ্কপট, এইখানে জলের মধ্যে থেকে এরকমভাবে বুদবুদ বেরোয়, কেন বলুন তো? সালফারের রিয়াকশনে এখান থেকেই বাবলগুলো হয়। আজকে ওয়েদারটা একটু মেঘলা করে আছে, যদি ঝলমলিয়ে রোদ উঠতো তাহলে দেখাতে পারতাম। এই জলের রংটা না দেখার মতো হয়, মধ্যিখানটা নীল, সাইডটা আকাশি এবং একদম সাইডটা ইয়েলো মতো। তবে এখানে এসে মনটা একেবারেই ভালো হয়ে গেছে। আর এই যে দেখুন যাওয়ার রাস্তাটা, এখান দিয়ে কুলুকুলু শব্দে ঝর্ণা বয়ে যাচ্ছে, সেটা টপকে আমাদের যেতে হবে। পুরো এই জায়গাটা পুরো স্বপ্নের মতো সুন্দর, যেন রং তুলিতে আঁকা ছবি। এই ছ কিলোমিটার ট্রেক করে আসা একেবারেই সার্থক। তবে সবার মুখে শুনেছিলাম রাস্তাটা নাকি প্রচন্ড খাড়াই, কিন্তু একেবারেই না। বিশ্বাস করুন, এই ছয় কিলোমিটার ট্রেক করে এসেছি, আমাদের কিন্তু অ্যাজ সাচ খুব কষ্ট হয়নি। এইটা হলো একদম লাস্ট ডেস্টিনেশন আজকের জন্য। ইঙ্কপটটা শেষ হতেই ওখান দিয়ে নদী বয়ে যাচ্ছে, আর ওই নদীর পাড়ে বসে আজকে আমরা লাঞ্চ করেছিলাম। তবে এই জায়গাটা কিন্তু একেবারেই বিয়ার প্রোন এরিয়া, যখন তখন বিয়ার দেখা যায় এখানে। তাই জন্য আপার ফলসের পরে খুব একটা লোকজন আসে না। তবে আমরা আজকে ছজন আছি বলে সাহস করে চলে এসেছি। তবে এখানে বহু লোকে বিয়ার দেখেছে, আমাদের সেই সৌভাগ্য হয়নি। সৌভাগ্য না দুর্ভাগ্য ঠিক জানি না। যাই হোক, নদীর পাড়ে এসেছি, চলুন নদীর কুলুকুলু আওয়াজ একটু শোনাই আপনাদের।
पहले वाले हरामजादों ने सनफ्लावर सीड खाए, उसके बाद हमने राजमा कॉर्न।
हाँ, तो बियर देखा पता है, तुमने देखा? भाई बहुत पूरा काश्मीर।
ওই একই রাস্তা ধরে আবার ছ কিলোমিটার ফিরে এলাম। তবে ফেরার সময় খুব একটা বেশি ভিডিও করা হয়নি, কারণ এতক্ষণে যা জার্নি করেছে তাতে খুব টায়ার্ড লাগছে এখন। এখন পায়ের তলাটা আস্তে আস্তে ব্যথা করছে বটে।
জনসন ক্যানিয়ন থেকে ইম্পর্টেন্ট যে ট্রেকটা, সবাই বলে নাকি প্রচন্ড কষ্টকর, কিন্তু এত সুন্দর ট্রেক এর আগে আমরা করিনি। ব্যাংকের সবচেয়ে সুন্দর ট্রেক যদি বলতে পারি, তাহলে সবগুলোর মধ্যে একটা one of the prettiest trek তো বটেই এটা। অসাধারণ। এখানে একটু আগে রেইনবো দেখা যাচ্ছিল, যদিও এখনো দেখা যাচ্ছে না, ভিডিওতে রয়েছে দেখাবো। দারুণ দারুণ। আমরা ঘুরে চলে এলাম, এবার বাড়ি যাবো। চলো ভিডিও দেখাবো।
এইটা হলো লোয়ার ফলস, মানে জনসন ক্যানিয়নে ট্রেক করতে গেলে সবার আগে যেটা আসে। তবে ফেরার সময় অসীমারা এর আগে কোনোদিনও জনসন ক্যানিয়নে আসেনি বলে লোয়ার ফলসটা একবার দেখতে গিয়েছিল, তবে আমরা আর যেতে পারিনি। আমরা ওখানে একটা চেয়ার পেয়েছিলাম, সেখানে বসে কিছুক্ষণ জিরিয়ে নিয়েছি। এইবার জনসন ক্যানিয়নকে টাটা বলে বাড়ি ফেরার পালা। যাই হোক, আমাদের ট্রেকটা শেষ হলো, শুরু হলো ঝিরঝির করে বৃষ্টি। আমাদের তো ঘোরা হয়ে গেছে, আর চাপ কিসে। ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে। দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের মতো বাই।